Hello viewers, welcome back to my another tech video. So বন্ধুরা, প্রতিদিনের মতো আমি আপনার জন্য আবার একটি ইন্টারেস্টিং হেল্পফুল ভিডিও নিয়ে চলে আসলাম। যে আপনারা কিন্তু আমার মোবাইল স্ক্রিনে আপনাদের দেখায় আমি আপনাদেরকে, যে আপনারা কিন্তু দেখেছেন আমি কিন্তু বিখ্যাত ক্রিকেটার বিরাট কোহলির সঙ্গে, দেখুন পিছনে ব্যাকগ্রাউন্ডে দেখুন ভিক্টোরিয়া মেমোরিয়াল, কলকাতার যে ভিক্টোরিয়া আছে ভিক্টোরিয়ার সামনে একটা ফটো আপনারা দেখেছেন ঘাড়ে হাত দিয়ে বিরাট কোহলির সঙ্গে বিখ্যাত ক্রিকেটার। আর একটা ছবি দেখাই, যে এই যে আর একটা ছবি দেখুন, লন্ডনে হচ্ছে ক্লক টাওয়ারের সামনে দেখুন ব্যাকগ্রাউন্ডে আর একটা ছবি কিন্তু বিরাট কোহলির সঙ্গে আমার তোলা। আর একটি ক্লক টাওয়ারের সামনে এই যে আর একটি ছবি দেখুন আপনারা, ক্লক টাওয়ারের সামনে এই যে আরেকটি দেখুন। তো দেখুন ভিন্ন ভিন্ন প্লেসে কিন্তু লন্ডনের ক্লক টাওয়ারের সামনে কিন্তু আমার সঙ্গে বিরাট কোহলির ছবি কিন্তু আপনারা দেখেছেন, আমার মোবাইল স্ক্রিন আপনাদের কিন্তু দেখালাম। আর একটা দেখুন, এই যে আর একজন মহিলার সঙ্গে আমার মহিলাটি আমার ঘাড়ে হাত দিয়ে দাঁড়িয়ে আছে। তো এটা হচ্ছে কলকাতা ইকো পার্কের এই যে প্লেসটা, কলকাতার ইকো পার্কে। তো আপনারা হয়তো অনেকে মনে করছেন যে আমি হয়তো লন্ডনে গিয়ে নাহলে কলকাতা ভিক্টোরিয়াতে গিয়ে আমি কিন্তু এই সেলিব্রিটিদের সঙ্গে কিন্তু ছবি তুলেছি, কিন্তু একদম না। আমি কিন্তু বাড়িতে আছি, বাড়ি থেকেই কিন্তু আমার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে কিন্তু আমি খুবই সুন্দরভাবে আলাদা আলাদা প্লেসে কিন্তু সেলিব্রিটি বিরাট কোহলি এমনকি অন্যান্য অ্যাক্ট্রেসের সঙ্গে কিন্তু আমি আমার ছবিকে কিন্তু তৈরি করেছি। আপনিও চাইলে কিন্তু আপনার হাতে থাকা স্মার্টফোনটিকে দিয়ে কিন্তু আমার মতো এরকম ভিন্ন ভিন্ন জায়গাতে কিন্তু নিজের ছবিকে কিন্তু তৈরি করতে পারেন। তো কিভাবে তৈরি করবেন সেটাই আমি আমার ফোন স্ক্রিনে আপনাদেরকে দেখাবো। তো ছবি তৈরি করার জন্য ফার্স্ট করতে হবে, আমি চলে আসলাম আমার মোবাইল স্ক্রিনে। ফার্স্ট অফ অল ছবি তৈরি করার জন্য এখানে প্লে স্টোরে ক্লিক করবেন আপনারা, প্লে স্টোরে ক্লিক করবেন। প্লে স্টোরে ক্লিক করার পরে গুগল জেমিনি অ্যাপসটাকে আপনাদেরকে ডাউনলোড করতে হবে। এটা কিন্তু আমি এআই এর মাধ্যমে কিন্তু এটাকে তৈরি করেছি, গুগল জেমিনি। তো আপনারা ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। তো আমি আগে থেকেই ডাউনলোড করে ইনস্টল করে নিয়েছি। তো এখন আপনারা যেটি করবেন, এখানে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করে দিয়েছি। এখন দেখুন এখানে প্লাস বাটন দেখতে পাচ্ছেন, তো জাস্ট এই প্লাস বাটনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে গ্যালারি অপশন আছে, তো গ্যালারিতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার প্রোফাইল গ্যালারি থেকে একটা ছবি আপনারা চুজ করে নেবেন, যে ছবিটা আপনারা তৈরি করতে চান। তো আমি এই ছবিটাকে চুজ করে নিয়েছি, আমার একটা ছবি। তো এখানে ডান বাটনে ক্লিক করব, ডান বাটনে ক্লিক করে দিচ্ছি। এখন এখানে আমাকে লিখতে হবে যে এই ছবিটা আমি কোন সেলিব্রিটির সঙ্গে, আমার ব্যাকগ্রাউন্ডে কী থাকবে সেটা আমাকে লিখতে হবে। তো আমি লিখব I want this photo, can you make, sorry can you make, আমি ইংলিশে লিখবো, আপনারা বাংলাতে লিখতে পারেন আপনার ইচ্ছা অনুযায়ী, হিন্দি বাংলা যে কোনো ভাষায়। Can you make this photo, can you make this photo with cricketer, CRICK, cricketers
4-5 হাজার টাকা কোনো খরচা না না, একবারও বিয়ে এখনো।
Virat Kohli, Virat Kohli, put it background, put it backgrounds BACK GR background London, London clock tower, London clock tower. So বন্ধুরা, আমি কিন্তু হচ্ছে এখানে লিখে দিয়েছি ইংলিশে, তো আপনারা বাংলাতে হিন্দিতে যে কোনো ভাষা আপনারা কিন্তু লিখতে পারবেন, কোনো ব্যাপার না। আপনার ছবিটি অ্যাড করবেন, আমি দেখিয়ে দিলাম ছবি কীভাবে। এখানে নিচে আপনারা লিখবেন যেই ছবিটি কোন সেলিব্রিটির সঙ্গে আপনারা তৈরি করতে চাচ্ছেন, এমনকি কোন প্লেসে, এমনকি ব্যাকগ্রাউন্ডে কি থাকবে সেটা। তো আমি লিখে দিয়েছি। এখন এখানে যে জাস্ট এই বাটনটির উপরে ক্লিক করবে, ক্লিক করার পরে কিন্তু একটুখানি ওয়েট করতে হবে। ওয়েট করলে কিন্তু এআইয়ের মাধ্যমে কিন্তু জেমিনি কিন্তু আমার ছবিটিকে কিন্তু তৈরি করে দেবে। তো আপনাদের জাস্ট একটুখানি ওয়েট করতে হবে। তো দেখুন, আমি কিন্তু ওখানে লিখেছি, এমনকি বলেছি যেরকমভাবে সেরকমভাবে কিন্তু দেখুন বিরাট কোহলি আমার পিছনে কিন্তু সাইডে বিরাট কোহলি আছে, আর ক্লক টাওয়ারের সামনে কিন্তু আমার একটা ফটো কিন্তু তৈরি করে দিয়েছে। তো খুবই চমৎকার লাগছে, খুবই সুন্দর লাগছে দেখুন। তো আপনিও চাইলে কিন্তু আপনার নিজের ছবিকে অ্যাড করে আমার মতো এরকম যে কোনো সেলিব্রিটির সঙ্গে কিন্তু আপনারা, এমনকি হচ্ছে যে কোনো প্লেসে আপনার যে প্লেসে করতে চান সে প্লেসের নামটি বলবেন। আমি যেমন এখানে লন্ডন ক্লক টাওয়ার দিয়েছি, এখানে লন্ডন ক্লক টাওয়ার কিন্তু ব্যাকগ্রাউন্ডে চলে এসেছে। তো ছবি কিন্তু কোনো হচ্ছে পিকচার আপনার যদি কোনো এডিটিং অ্যাপস থেকে করেন, সেখানে কিন্তু আপনার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করলে কিন্তু বোঝা যায়, মাথার চুলগুলো কেটে কেটে আসে, কিন্তু ক্লিয়ারভাবে কিন্তু হয় না। কিন্তু এই ছবিটি দেখুন, মনে হচ্ছে পুরোপুরিভাবে কিন্তু আমি লন্ডন ক্লক টাওয়ারের সামনে কিন্তু বিরাট কোহলির সঙ্গে ছবিটাকে তুলেছি। তো খুবই চমৎকার লাগছে দেখতে, সুন্দর লাগছে। তো কিভাবে করবেন আমি কিন্তু দেখিয়ে দিলাম। আপনারা প্লাস বাটনে ক্লিক করে গ্যালারি থেকে আপনারা যে ছবিটিকে চুজ করতে চান ওটিকে করে নেবেন। করার পরে আপনারা মুখে বলতে হবে আপনাদের যে আপনারা ছবিটিকে কিভাবে তৈরি করতে চান। আমি কিন্তু পুরো শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের পুরো কমপ্লিট প্রসেসটা কিন্তু আপনাদের দেখিয়ে দিলাম আমার মোবাইল স্ক্রিনে। তো প্রসেস একই, আপনাদের যেভাবে দেখিয়ে দিয়েছি আপনারা সেভাবে আপনাদের ছবি অ্যাড করতে হবে। ছবি অ্যাড করার পরে আপনারা কোন সেলিব্রিটির সঙ্গে আপনি ছবি চান, যদি আপনি বিরাট কোহলির সঙ্গে সেলফি তুলতে চান তাহলে বিরাট কোহলির নাম কিন্তু আপনাকে লিখতে হবে। যদি আপনার কোনো, যেমন সালমান খান, শাহরুখ খান, যে কোনো, এমনকি কোনো হিরোইন ক্যাটরিনা কাইফ, যদি কারোর সঙ্গে যদি চান আপনার কাঁধে হাত দিয়ে ছবি তুলবে, তাহলে কিন্তু আপনাদের লিখতে হবে যে আমার এই ছবিটির সঙ্গে হচ্ছে বিখ্যাত সেলিব্রিটি হচ্ছে সেলিব্রিটি এই পার্সন, তার নাম দেবেন আপনারা। যে আপনি ক্যাটরিনা, ফর এক্সাম্পল ক্যাটরিনা কাইফ, তাহলে লিখতে হবে আপনাকে যে ক্যাটরিনা কাইফের সঙ্গে আমার ক্যাটরিনা কাইফ আমার ঘাড়ে হাত দিয়ে একসঙ্গে আমরা দুজনে সেলফি তুলছি, যেখানে ব্যাকগ্রাউন্ড থাকবে হচ্ছে লন্ডনের একটি প্লেস, নাহলে কলকাতার একটি প্লেস, যে কোনো প্লেস, মুম্বাইয়ের একটি প্লেস। তাহলে কিন্তু আপনাকে হচ্ছে সঙ্গে সঙ্গে কিন্তু জেমিনি কিন্তু এআইয়ের মাধ্যমে কিন্তু আপনার ছবিটিকে কিন্তু তৈরি করে দেবে। তো আমি শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের পুরো কমপ্লিট প্রসেসটা দেখিয়ে দিলাম। তো আশা করি ভিডিওটি দেখে যদি আপনি একটু উপকৃত হন, কিছু শিখে থাকেন, তাহলে ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম ভিডিও দেখার জন্য, কারণ আমার এই চ্যানেল কিন্তু প্রতিদিন এরকম ইন্টারেস্টিং হেল্পফুল ভিডিও কিন্তু আপলোড হতে থাকে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো হেল্পফুল কন্টেন্টে। ততক্ষণ নিজের খেয়াল রাখুন, সুস্থ থাকুন।